বলেছিলাম পিকনিকের পার্ট টু নিয়ে চলে আসবো, সো চলে এসেছি আর পিকনিকের পার্ট টু নিয়ে। আজকের ভিডিওতে থাকবে শুধুমাত্র বিরিয়ানি রান্নার প্রসেসিংটা, মানে বিরিয়ানি রেসিপি থাকছে আমাদের ভাবির হাতে স্পেশাল বিরিয়ানির রেসিপি। সো যারা যারা আমার মতো বিরিয়ানি রান্নায় কাঁচা, তারা আজকের রেসিপিটা দেখতে পারেন বা আজকের ভিডিওটা দেখতে পারেন। সো চলুন তাহলে শুরু করি আমাদের আজকের ভিডিওটা। সো প্রথমে হচ্ছে বিরিয়ানির জন্য যত কিছু রেডি করা প্রয়োজন সব কিছু রেডি করে নিয়েছি। আমরা দুইটা পাতিলে রান্না করব, যার কারণে মাংসটা দুইটা পাতিলে ভাগ করে নিয়েছি। আমি আগেই বলেছি ছয় কেজি চালের মধ্যে আমরা দশ কেজি মাংস ইউজ করেছি। এক পাতিলে তিন কেজি এবং পাঁচ কেজি মাংস, আরেক পাতিলে তিন কেজি চাল এবং পাঁচ কেজি মাংস। সো সেই হিসাব করে নিয়েছি। এখানে আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা এবং বাদাম বাটা দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছে মশলা। হ্যাঁ, বিরিয়ানি মশলা দুই প্যাকেট এখানে দিয়ে দিয়েছে এবং বেরেস্তা দেওয়া হয়েছে। এই বেরেস্তাটা আমি করেছি, যার কারণে একটু কালো হয়ে গেছে। সো ভাবির বেরেস্তাটা একদম পারফেক্ট হয়, সেটা দেখিয়ে দিব। এই হচ্ছে মশলা এবং এখানে আরেক প্যাকেট আরেক প্যাকেটে অর্ধেক মশলা দেওয়া হয়েছে এবং এই হচ্ছে জিরা গুঁড়া এবং ধনিয়া গুঁড়া আলাদা করে দিয়েছে এখানে জাস্ট, এবং লবণ দিয়েছে, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছে যেন কালারটা কিছুটা পরিমাণ আর কি ব্যালেন্স হয়। এবং এখন দিয়ে দিচ্ছে হচ্ছে বেরেস্তার তেল। এখানে কিন্তু কোনো কাঁচা পেঁয়াজ ইউজ করা হয়নি, এখানে বেরেস্তা দিয়েছি এবং যে বেরেস্তার তেলগুলো ছিল সেই তেলগুলো দিয়ে দিয়েছি একটা পাতিলের মধ্যে। এখন হচ্ছে মেরিনেশন করার পালা। তো ভাবি হচ্ছে মেরিনেট করছে ওনার দক্ষ হাত দিয়ে, এবং এই মেরিনেট অবস্থায় যে গ্রানটা বের হয়েছে মনে হচ্ছে তখনই খেয়ে ফেলি। আর এখানে আরেকটা টিপস হচ্ছে মিষ্টি দই ইউজ করেছে। হ্যাঁ, এই ব্যাপারটা আমি ভাবির কাছ থেকে দেখেছি। আমরা তো সাধারণত বিরিয়ানিতে টক দই ব্যবহার করি, কিন্তু ভাবি মিষ্টি দই ব্যবহার করেছে যেন স্বাদটা একটু ডিফারেন্ট হয় এবং মুখে লেগে থাকে। আসলেই মুখে লেগে থাকে ভাবি বিরিয়ানি। অনেকে তো হচ্ছেন বিরিয়ানিতে চিনি ব্যবহার করেন, মিষ্টি দই দিলে সেক্ষেত্রে চিনি ব্যবহার করার প্রয়োজন হয় না, এটা স্বাদটা আরও দ্বিগুণ করে ফেলে এবং বিরিয়ানির স্বাদটা আপনার মুখে লেগে থাকবে জাস্ট। তো সামান্য একটু পানি দিয়ে, হাত দিয়ে যেহেতু মেরিনেশন করেছে, হাত ধোয়া পানি তো দিতেই হবে। তো এই হচ্ছে আমাদের মাংস মেরিনেট করা হয়েছে। এক পাতিল মেরিনেট করে আমরা হচ্ছে বসিয়ে দিয়েছি চুলায়। তো এই যে মাংসটা হচ্ছে যেই পাতিলে রান্না করব সেই পাতিলে ট্রান্সফার করে নিচ্ছি এবং আমরা এই পাতিলটাতে হচ্ছে রান্না করে ফেলবো। এখানে পাঁচ কেজি মুরগি মাংস আছে। পাঁচ কেজি মুরগি মাংস একটা পাতিলে দিয়ে চুলায় বসিয়ে দিব এবং আরেকটা পাতিল মেরিনেট করে রেখে দেন ভাবি চলে গেছে বাসায়। ওই পাতিলটা আমি রাতে রান্না করে রেখেছিলাম। এটা হচ্ছে আগের দিন রাতের ভিডিও। যেহেতু আমরা বলেছি যে পিকনিক আমরা দুপুরবেলার জন্য করছি, সো সকালে আমাদেরকে হচ্ছে তাড়াতাড়ি বিরিয়ানিটা রান্না করে ফেলতে হবে, যার কারণে আমরা মুরগিটা আগের দিনই রান্না করে ফেলেছিলাম। তো এই হচ্ছে আগের দিনের রাতের ভিডিওটা। ভাবিরা অনেকক্ষণ ছিলেন এবং হচ্ছে সব কিছু রেডি করে দিয়েছে। আমরা তিনজন মিলে রান্নার প্রসেসিংটা শেষ করেছি। আরেকজন ছিল শান্তা ভাবি, তাকে দেখাবো। তো এই হচ্ছে এখানে একটু কাঁচামরিচ বেরেস্তা উপর থেকে দিয়ে দিয়েছি এবং কিছু গোটা মশলাও দিয়েছি, এলাচ, দারচিনি এগুলো, আর হচ্ছে একটু কেওড়া জল দিয়ে দিয়েছি।
ঘ্রাণটা ভালো হওয়ার জন্য। তো এখন মাংসটা রান্না হচ্ছে, মাংস প্রায় রান্না হয়ে গেছে আমাদের, সে মাংস সেদ্ধ হয়ে গেছে। এখন মাংস আলাদা করে ফেলেছি। চুলাটা ইগনোর করবেন কারণ অনেক বেশি ধকল গিয়েছে, এর অবস্থা হবেই। তো এখন হচ্ছে মাংসের মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছি, ঘি দিয়ে ভালো করে নেড়েচেড়ে দিয়েছি। এই হচ্ছে মাংস রান্না শেষ। এবং এখন চলে যাচ্ছি রাতের বেলা। রাতে দুইটা পর্যন্ত আমি বলেছিলাম সব কিছু রেডি করে রেখেছি। এই পাতিলটা আমি রান্না করে রেখেছি, ভাবি ম্যারিনেশন করে গিয়েছে আর কি, ম্যারিনেট করে রেখে গিয়েছে। তো এবং এখন হচ্ছে সকাল ভোরে উঠে আমি প্রথমে হচ্ছে চাল ভিজিয়ে দিয়েছি এবং গরম পানি করে নিয়েছিলাম। তারপর ভাবিরা আবার চলে এসেছে, এই যে আমাদের রাঁধুনি ভাবি, উনি এসেই কাজ শুরু করে দিয়েছে। এই মাংসগুলোকে ঝোল থেকে আলাদা করছে, যেহেতু ঝোলের মধ্যে চালটা ভাজতে হবে। তো এখন আমরা চুলায় যেই পাতিলে বিরিয়ানি রান্না করবো সেই পাতিলটা বসিয়ে দিয়েছি। এখানে ঝোলের মধ্যে চালগুলো ভালোভাবে নেড়ে চেড়ে হচ্ছে রান্না করছে। এখানে তিন কেজি চাল আছে, এগুলো অনেকক্ষণ ভিজিয়ে রাখার কারণে চালগুলো অনেকটা ফুটেছে। তারপরও এখানে অনেকক্ষণ ভাজার করার পরেও অনেক ফুটবে, যেহেতু মাংস দেওয়ার পর ঝোল দেওয়ার পর বেশিক্ষণ রাখা যাবে না, ঝোলটা টেনে ফেলবে, তো পানিটা টেনে ফেলবে, যার কারণে কিছুক্ষণ এখানে নেড়ে চেড়ে এখানে আমরা বেরেস্তার তেল দিয়েছি প্রথমে একটুখানি, এরপর এখন ঘি দিয়ে দেওয়া হয়েছে। ঘি দেওয়ার পরে হচ্ছে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে দেন হচ্ছে লবণ দিয়েছে এখানে। লবণ দেওয়ার পর একটু বিরিয়ানি মশলাও দিয়েছে। তো এই যে মশলা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে এখন হচ্ছে গরম পানি দিয়ে দিয়েছে। যেহেতু সকালে আমি গরম পানি করে রেখেছিলাম, একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছে এখানে। যেহেতু আমরা ননস্টিক প্যানে করছি না, আমরা নর্মাল পাতিলে করছি, সো লেগে যাওয়ার সম্ভাবনা আছে, যার কারণে নাড়াচাড়ার উপরে রাখতে হয়েছে। ভাবির অনেক কষ্ট হয়েছে এই কাজটা করতে। তো এখানে আমরা আধা কেজি দুধ দিয়েছি, তিন কেজি চালের মধ্যে আধা কেজি দুধ দিয়েছি, আর একটু বেরেস্তা দিয়ে দিয়েছি, সাথে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে যেন নিচে না লাগে। এবং এখানেও কিছু বিরিয়ানির মশলা যেটা বাকি ছিল সেটা আমরা দিয়ে দিয়েছি। আরও একটু বাকি আছে, যেটা হচ্ছে বিরিয়ানির চাল, মানে বিরিয়ানি যখন হয়ে আসবে তখন দেবো। এবং এখানে একটু টেস্টিং সল্ট দিয়েছে ভাবি, টেস্টটা যেন একটু বাড়ে এই কারণে, যেহেতু অনেকগুলো বিরিয়ানি একসাথে করছে, যার কারণে মজা যেন হয় এবং সবাই খেয়ে যেন আর কি ভালো বলে। তো আলুগুলো দিয়ে দিয়েছিলাম এখানে, আলু দুই কেজি ছিল, আমরা হাফ হাফ করে দিয়েছি। তো এখানে এখন মাংস দিয়ে দিব, চালটা প্রায় ফুটে এসেছে। এখন মাংসগুলো দিয়ে ভালোভাবে হচ্ছে চালটাকে নেড়েচেড়ে নিচ্ছি, মাংসের সাথে মিক্স করে নিচ্ছি। তো আর বেশিক্ষণ লাগবে না, আমাদের বিরিয়ানি হয়ে যাবে, কারণ মাংস দেওয়ার পর খুব দ্রুতই হচ্ছে হয়ে যায়। তো ঢেকে দিয়েছি। এখন হচ্ছে ভাবি, এই যে দেখতে পাচ্ছেন অনেক এত বড় পাতিলটাকে হচ্ছে হাত দিয়ে টেনে টেনে ভাবি হচ্ছে ভাপ উঠাচ্ছে আর কি। তো আমাদের বিরিয়ানি রান্না প্রায় হয়ে গেছে, এখন এটাকে দমে দিয়ে দেওয়া হবে। এই হলো ভাবির করা বেরেস্তা, যেটার কথা বলেছিলাম, খুবই পারফেক্ট হয়েছে একদম। এখন হচ্ছে দমে দিয়ে দিয়েছে। এবং এখানেও কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আছে। এই যে বললাম কাঁচা মশলা একটু বিরিয়ানির মধ্যে দিয়ে দিবে যেন ঘ্রাণটা অনেকক্ষণ থাকে। তো এই হচ্ছে সেই টিপসটা। এবং এখানে কিছু বেরেস্তা দিয়ে দিচ্ছে, কাঁচামরিচ দিয়ে দিবে, এই যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছে। এখন এইটা দমে রাখবে, দমে রাখা অবস্থায় কাজটা করবে। তো আরেকটু ঘি আমরা দিয়ে দিয়েছি।
যত বেশি ঘি বেরেস্তা, যত বেশি এগুলো ইউজ করা হবে তত বেশি মজা হবে। সো আমিও অনেক কিছু জানতাম না, ভাবির কাছ থেকে অনেক টিপস অনেক ট্রিক্স হচ্ছে আমি জেনে নিয়েছি। ইনশাল্লাহ আমি চেষ্টা করব। এবং এখানে আমরা হচ্ছে মোটামুটি একটা জালে রেখেছি চুলাকে, খুব বেশি একদম লো না আবার হাইও না। এবং এখন যেটা করছে, দমে রাখা অবস্থায় এখানে একটা উপর থেকে বড় একটা সাইজের প্লাস্টিক নিয়ে এটাকে মুড়িয়ে দিয়ে দেন হচ্ছে ঢাকনা দিয়ে দমে রেখে দিয়েছি। তো এই হচ্ছে বিরিয়ানি আমাদের রান্না শেষ। এখন ফাইনাল টাচ দেওয়া হচ্ছে একদম বেরেস্তা দিয়ে ঘি দিয়ে। দেন আমাদের ফাইনাল এই পাতিল শেষ এবং আমরা আরেক পাতিল রান্না করব, সেটা ভিডিও করিনি। তো এখানে আমাদের আরেক ভাবি শান্তা ভাবি, উনি হচ্ছে এগুলো রেডি করে রেখেছেন, শসা, ডিম, লেবু এগুলো সব একদম রেডি করে রেখেছি। এই হলো আমাদের ভাবি, এই ভাবি দুজন আর আমি, আমরা তিনজনে মিলে রান্নার কাজটা শেষ করেছি। এখন প্যাকেজিংয়ের কাজ, অর্ধেক একটা পাতিল প্যাকেজ করা হয়ে গেছে, আর আরেকটা পাতিল আমরা নিয়ে বসেছি। সো এই হচ্ছে আমাদের প্যাকেজিং চলছে। এখানে প্যাকেটের মধ্যে আমরা ডিম এবং বিরিয়ানিটা রাখছি, সালাদটা আমরা আলাদা একটা ব্যাগে নিয়ে নিয়েছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আমরা পরবর্তীতে কোথায় পিকনিক গিয়েছি, এতগুলো খাবার কীভাবে ক্যারি করেছি তা দেখাবো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।